এই গানটা বন্ধ করো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। বেসিকের সামনে থেকে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, আর ছাই নিয়ে বসছি। আজকে দাঁতে যে পরিষ্কার করে খাবো, বিষয় হচ্ছে ওরকম। তো সকালের নাস্তা অলরেডি দিয়ে দিয়েছে, গল্পতে পুরো আত্মহারা ছিলাম, গল্প করতেছি। কেন এটা আপনারা ভালো করে জানেন, কারণ আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম ইউটিউবিং আর করবো না। আমার শাশুড়ি আমারে সারা রাত ঝাইয়েছে, কারণ আমি কিন্তু ওই বাসায় ছিলাম না। গতকালকে রাতে আমাদের বাসা থেকে বাসা আসি যে কোনো কারণবশত, ওইটা শারমিনের ভিডিওতে দেখতে পারবেন কি কারণবশত আমি এই জায়গায় আমরা দুজন আসি। তবে কি নাস্তা আমার জন্য রাখছে এটা অবশ্যই দেখাচ্ছি, তো চলেন।
তো এই হচ্ছে তার নাস্তা রেডি করে দেওয়া হয়েছে। এইখানে আছে হইলো পরোটা, এখানে আছে ডাল ভাজি, এখানে আছে ডিম ভাজা, তারপর আছে মিষ্টি, তারপর আছে কলা। তুমি দিছো, সো গুড। আর এই যে দেখেন আমাদের সারাফা, সারাফা আজকে সকালবেলা আবার ব্যথা পাইছে আর আগের জায়গাতেই। আর ওইখানে এই যে মোবাইল দেখতেছে। আর শারিফা তো নাস্তা টাস্তা করে কমপ্লিট, তাই না শারিফা?
দেখো না চেহারাটা একটু দেখাও, কি একটা অবস্থা, নাকটার নিচে।
খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, সারাফাতের অবস্থা খুবই খারাপ। তার মধ্যে আজকে সকালবেলা আবার ব্যথা পায় ব্লিডিং হয়েছে।
মজার বিষয় হয়েছে কি জানেন, রাত্রে প্রায় আমরা তো আইসা পৌঁছেছি হলো তিনটা বাজে, কারণ আমার শাশুড়ি রাত্রে ভয় পেয়ে গেছিল। বিলাল ভাই ছিল হইল
এয়ারপোর্ট।
এয়ারপোর্টে, বন্ধুর আব্বুকে রিসিভ করতে গেছিল। তো এখন বাসা শুধু আছে হইল নাহার ভাবি। আবার আপনি কিছু মনে করেন না, না হলে তো বুঝতে পারবেন না যে বাসায় কে ছিল, আমি যদি এইভাবে না উল্লেখ করি। যাই হোক, বড় ভাবি ছিল এই জায়গায়, আর বড় ভাবির ভাগ্নি ছিল, আর কেউ ছিল না। তো হঠাৎ করে ফোন আসলো, বড় ভাই ফোন দিল। ফোন দেওয়ার সাথে সাথে আমি শারমিনকে নিয়ে আমরা রাত্রে এই বাসায় আসে পড়ছি। তা আসার পরে রাত্রে তো আমি চা খাবো, এখন এই রাত্রে ভাবিরে কইছি চা না বানান। এখন চা বানাইতে যে আমার বউ এই বেড়ে রে এত রাত্রে চা কেন বানাইতে দিলা, এ আলিয়া কত কাহিনী আপনি কত শেয়ার করছি। অবশ্য আমারটাতে দেখতে পারবেন না, এটা দেখতে হইলে শারমিনের থেকে দেখতে হবে। ওই যে দেখেন ঠিক কি না, দুইটার একটা আমার না, আমার ব্রাশ আমি লিয়ে যে ছাই লিছি।
তো নাস্তার জন্য এগুলো।
এটা ফুপ্পির, এটা ফুপ্পির,
আর কিছুক্ষণ আগে গল্প গুজব করতেছি, সবাই চিলাচিলি করতেছে, আর আপনারা অনেক কমেন্ট করছেন, আমাকে অনেক সাপোর্ট করছেন।
এটা ফুপ্পির, এটা না তুমি।
জানি আমি ইউটিউবিং করি, ইউটিউবিং থেকে না যাই, ইউটিউবিং এর পাশাপাশি যেটাই করতেছি কিংবা অন্য কিছু করার সিদ্ধান্ত দিয়েছেন, অবশ্যই সেটা তো থাকবেই। আপনাদের মানে ভালোবাসায় আমাকে সবাই বাধ্য করলো, না হলে আমি সবকিছু ডিলিট করে দিয়েছিলাম, যে অ্যাপস ট্যাপস যা আছে সব ডিলিট করে দিয়েছি, যে আমি আর এই প্ল্যাটফর্মে থাকবো না।
এই
এখন বলতেছে, বাসার মানুষও বলতেছে, আপনারাও বলছেন যে তুমি যদি এই প্ল্যাটফর্মে না থাকো তাহলে তো তুমি হাইরা গেল, তোমার অনেক শখ তুমি প্ল্যাটফর্মে কাজ করবা, এই প্ল্যাটফর্মে থাকবা। তো সবকিছু জল্পনা কল্পনা কইরা আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগে ফ্রেশটা হই, না হলে শাশুড়িও দিব বউ দিব, ওই মাইর খাওয়ার ডরে আগেই শেষ করি।
তো এই তো দেখেন ভাবি হইলো ভর্তা বানাইতেছে, দুপুরে আজান দিয়ে দিয়েছে, মা কিছুক্ষণের মধ্যে কাজে চলে যাবে। তো যাওয়ার আগে মা এই ভাবি একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করতেছে, তখন দেখলাম লাউ ভাজি করতেছে, এখন আবার সিম ভর্তা করতেছে। তো তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করতেছে। আর ভাবির এই কালারের ড্রেসটা তো খুবই সুন্দর লাগতেছে। কিরে কান্দাকাটি করস কে পোলাপান?
তো বাটি এমন
তো মাত্র বাসায় আসলাম, মারের সাথে করে নিয়ে আসলাম, কারণ আপনারা ইতিমধ্যে তো জানছেন যে আমরা গতকাল রাত্রে তিনটার দিকে আমার শাশুড়ির দেখতে বউ আর আমি দৌড়ায় গেছি। কেন গেছি, কি কারণ সেটা অবশ্যই আপনারা দেখে ফেলাইছেন। তো রান্না বান্না যা ছিল দেখেন এগুলো এইভাবেই থুয়ে গেছিলাম। তো চিন্তা করলাম এগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে তো ফালাই দিব, আর যদি ভালো হয় তাহলে গরম করে খায় ফেলাবো। এই যে ভাতও আছে, ভাত তো মা কিছু হয় না?
না, ভাবতেছে চাই ভালো না।
আচ্ছা, তা মা আর আমি বাসায় আছি। আর আমার মায়ও মনে করেন যে কিছু কথা বলতে চায়। কালকে রাত্রে আমি যে ভিডিওটা দিছি, মানে গতকাল রাত্রে, যে আমারা বলতেছে যে ইউটিউব যখন তুই স্টার্ট করছস তখন তোর সাথে ছিলাম আমি সব সময়, আমি তার বাপ আমরা ছিলাম, ঠিক আছে, অন্য কেউ তো ছিল না। আমি বললাম হ্যাঁ মা। কে কি কইলো কি নিয়ে হইলো এটাই তো দেখা লাভ নাই, তুই ইউটিউবিং ছাড়বি কেন?
তাইলে
প্রথমত কথা হইলো এটা আমার মার, ঠিক আছে। আমার মার কথা হইলো যে তুই অনেক শখ কইরা যে তোর যে ব্যবসা করস না কি করস এগুলো দেখা লাভ নাই, তোর একটা স্বপ্ন ছিল যে ইউটিউবিং করবি, তা তোর এই মনের আশা পূরণ করার জন্য আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে গেছি। আমার মার কথা হইলো এটা, কি মা?
হুম
তো আমার মা হইলো এখন বলতেছে যে তুই ইউটিউবিং ছাড়বি না, প্রয়োজন পড়লে অন্য কেউ ইউটিউবিং ছেড়ে দিব, তারপরে তুই ছাড়বি না।
তাইলে মাইসের কথা ইউটিউব ছাড়বো কি লিগা? কষ্ট করে করছি না, এটা সারবো কি লিগা, সারানো লেগে গেছে।
এত ভালো ভালো মানুষরা আমাদের ভালোবাসতেছে এদিক থেকে চলে যাওয়ার জন্য। তো আমার মা বলতেছে এই কথাগুলো, বুঝছেন? তা আমি আর কিছু বলি নাই। তো ওইদিকে খাবার টাবার ছিল, এগুলো মায় বলতেছে যে আমি বাসায় নিয়ে যাব।
ভাত আছে, ডাইল আছে, তরকারি আছে, এটি নষ্ট করে কোনো লাভ আছে? ধান আছে।
আর আমাদের এই জায়গায় অনেক ঠান্ডা না মা?
হুম।
কালকে ঠান্ডা পড়ছে, বুঝেন না? আমি ফুল হাতা গেঞ্জি পরে আলাইছি।
আর রাত্রে রাঁধছে না, নয়টার দিকে আটটা দিকে রান্না হয়েছে, এই কারণে সব কিছু হয়নি, নষ্ট হয়নি, ভালোই হয়েছে।
আর যেহেতু শারমিন ওই জায়গায় নাই, আমি ওই জায়গায় নাই, তো শুধু শুধু খাবারগুলো থেকে পয়সা যাবো।
নষ্ট করে কোনো লাভ আছে?
তো মা ওই যে ফ্রিজের ভিতরে কালকে যে ই করে নিলাম সবজিটি, ওই সবজিটি বার করে নিয়ে যেও।
হুম।
এই যে এই যে মিষ্টি, এই যে বাইগুন টাইগুন যা আছে বুঝছো মা, এগুলা রাইখা লাভ নেই। এটি
কালকে বউ কইলো যে মা বাবা কিছু নাই, তারপরে যে বাধা বাধা সব করে দিয়ে এলাম।
এটি থাকলে পচে যাবো গা, ঠিক নাই গা, দুই দিনে আহে না তিন দিনে আহে, ঠিক আছে নি?
হ্যাঁ, সেদিন শাক পাতা সিম সব নষ্ট হয়েছে।
হ্যাঁ, শারমিনের লেগে কিছু একটু জামা কাপড় নিয়ে যেতে হইব। কালকে তাড়াহুড়ো করে বাইরে গেছি গা, আমারও কিছু নাই।
হুম। বড় একটা কিছু নিতে বড় গেল।
মিষ্টিটি নিয়ে যাও আবু, মিষ্টিটি খেয়াল হবে না।
এই ঠিক আছে স্যার, দুইটা মিষ্টি মিষ্টি পোক্ত।
দাও, খেয়াল লাগবে না আব্বু।
এর কথায় ঘরের মধ্যে আগুন লাগে না, নিজের বুদ্ধি পয়সা সব কিছু সবই লিয়ে দেয়।
এই যে ওষুধটি খেয়ে গেছি, আবার কিনতে হয়েছে।
ময়লা মাইলি করে সব ফালাই দিছি।
জানলাটা খুলে দাও তোমার।
এই যে দুধ আছিল, দুধ রে উদাম করে হালাই দিছে, এই কিচ্ছু ঠিক মতন করে না। তোরই দুধ
এই এই ঘর এই যে যেভাবে ছিল ওইভাবে উঠে খালি দৌড় দিছি। তারপর শারমিনের নাকের ড্রপগুলো থুয়ে গেছি, রাত্রে লাগাই দিছে যে আমার নাক ই করতেছে, নাক বন্ধ হয়ে আছে, বন্ধ হয়ে আছে। আর এই ছিল আমাদের বেলকনিটা, এইভাবেই রাইখে থুয়ে গেছি। আর এই দেখেন কি সুন্দর ফুল ফুটে উঠছে, খুব সুন্দর লাগতেছে ফুলগুলো দেখা। রাত্রে পানি দিছি, দেখেন এখনো মাটি ভিজা ভিজা আছে, তারপর পানি দিয়ে যাব। আর এক কপি চাবি আমি বাসার দিয়ে যাব মার কাছে। চাবি ওই এক সেট চাবি তুমি রাইখা দিও, বুঝছো মো? দেখা গেছে যদি না আসা হয়, যদি কিছু লাগে টাগে আইনা নিও। হ্যাঁ আচ্ছা তো
আত্রা দিয়ে লই সব বাড়ি দিয়ে।
দাও একটু চা বানানো যায়নি,
খাবি
বানাও দুজন মিলে খাই, আর তো কেউ নাই।
তো ওই যে ইয়া দুধ দিয়ে থুয়ে দিলাম,
তো বার করো কি হয়েছে
হালকা গ্যাস গোল সব কেটে লেছে।
কার?
ওই আমাকে ওই মহল্লার ওদিকে সব তে
ওই আসার সময় দেখি পুরো গ্যাঞ্জাম বেরি বান্ধে।
বারো জন পুলিশ এসে, পুলিশ এসে যদি এগুলা যদি না করতে দেয় এলে পুলিশ লোক আইসে
কে? ও আচ্ছা বাদ দাও। ওই মানে যাদের অবৈধ গ্যাস আছে তাদের গ্যাস লাইন কাটতে আইছে। তো ওইটাই মামু বললো যে বারো জন পুলিশ আসছিল, গ্যাস লাইনগুলো মানে গ্যাস অফিসের থেকে পুলিশ নিয়ে আসছিল লোক।
কেটে গেছে। অনেক যে আমাকে এলপি আমরা রান্ধি, আমার গ্যাস
আমগুলো তো ওই ওই বাসায় এলপি দিয়ে রান্না হইতাছে।
গ্যাস
কুকার কি এটা লাগবো? বড় কুকারটা লাগবো? যদি লাগে
না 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 আমি কুকার দেবো বাবা রাঁধতে পারি না হুতুরি।
ওই যে দেখছেন কুকার দিয়ে রান্না পারবো না দেখে কুকার নিব না। তা আমরা আবার যে কুকার দিয়ে রান্না খাই, এটা হইলো এক কেজি চালের কুকার, আর ওইটা হইলো তিন কেজি চালের কুকার, এই যে এটা। তো দেখা গেছে দেখা গেছে মনে করেন যে একটু বেশি মেহমান টেহমান আসলে জানি বড়টাতে রান্না যায়।
নতুন চাইলে তো বেশি করবো। হ্যাঁ
আবার আপনারা বলবেন যে আপনাদের কি গ্যাস নেই? হ্যাঁ গ্যাসের চুলাই, লাইনের গ্যাসই, ওই এলপি গ্যাসের না, মানে কুকার খায়, মানে কুকারে রান্না খায়া যে আর অভ্যাস।
হ্যাঁ গ্যাস আছে, দোকান গরু নাই দেখাও দিব যেই গ্যাস আছে।
গ্যাস হলে আমাদের এই ফ্ল্যাটে কোনো সমস্যা নেই,
আমার বাবাই তো গ্যাস আছিল, মাইসে চোখ পড়ে দাও না এলাকায় গ্যাস সরকার এই করে রেখে দিছে। নাই মানে এই বাড়ির কথা কেন, ওই বাড়ির কথা।
আমাদের পুরান বাড়ির কথা বলতেছে। তো ঠিক আছে,
ওই সবাই থাইকেন, সাথে থাইকেন, আমার পোলারে সাপোর্ট করেন। আপনারা আপনাকে সাপোর্ট এই পর্যন্ত গাইছে, আরো আগে যাওয়ার ব্যবস্থা করেন। আর সবাই ভালো থাকেন। দুই কাম
মানে মামু বলতেছে এই পর্যন্ত মা ছেলেকে নিয়ে আসছেন ভালোবাসা দিয়া, আপনারা সাথে থাকেন, আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আমি আবার একটু উৎসাহ পাইছি ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ সবাই সাপোর্ট করেন এই পর্যন্ত।
যে আম্মুর দেখাইছি যে আম্মু সবাই বলতেছে যে আপনি কেন ভিডিও ছেড়ে দিবেন, আপনি এটা একটা স্বপ্ন, একটা এই, আপনি এটা কেন ছেড়ে দিবেন। তো আপনাদের ভালোবাসার কারণবশত আমি ভিডিও দিলাম। আর সবাই দোয়া করবেন জানে আমার ফ্যামিলি নিয়ে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি আর ভালোভাবে জানি থাকতে পারি, এটাই সবার কাছে একটা কামনা চাচ্ছি, একটু দোয়া চাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, টুকিটাকি যদি আরো কিছু শেয়ার করতে পারি তাহলে অবশ্যই শেয়ার করব। আহ
সাথে থাকেন সবাই।
সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন জানে খুবই তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে উঠতে পারি। ঠান্ডা প্রচুর লাগছে, এটা আপনারা সবাই জানেন।
মানুষের কথা যখন পাগলামানি না করে করে দিন, সহজ করে
আমরা বলছি মানে মানে মার কাছে যদি সন্তান কান্না করে দেয় তাহলে ওই কান্নাটা সর্বপ্রথম মার বুকে যেই লাগে। তা আমি যখন বলছি যে মা এরকম এরকম ঘটনা, তা বলতেছে যে কি হয়েছে কি হইব এগুলো দেখা লাভ নাই, তুমি চক্ষু বন্ধ কইরা তোমার যে এত ভালোবাসার মানুষ আছে তাদের জন্য তুমি ভিডিও বানাবা, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি আর আমি, আমরা আমি আর আমার মায়ে করলাম ভিডিও স্টার্ট দিছিলাম। আপনারা আমার সর্বপ্রথম ভিডিওগুলো দেখে আমি, মা, আব্বু, আমার ভাগিনা, তারা মিলে আমরা এই ভিডিওটা স্টার্ট দিছিলাম। আপনাদের ভালোবাসার দোয়া আমি এ পর্যন্ত আসতে পারছি। তবে আশা করব যে আমাকে আরো উপরে নিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।